ব্লগের মধ্যে আসতে হবে। এই যে হচ্ছে আমাদের মাস্টার, এত ইনকাম করে হাওড়া কত চারশো।
আবার কি?
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। তো আমি এমডি রকি আর তোমরা দেখছো SRR RIDER VLOGS. তো এখন টাইম দেখে নাও, টাইম পাঁচটা সাতাশ বাজে। আজকে আঠাশে মে, তো আজকে মঙ্গলবার। তো কালকে তো ঝড় হচ্ছিল, কাল আর পরশু দিন। কালকে মোটামুটি হাওয়াও হচ্ছিল ভালোই, ওই জন্য কালকে পরশু দিন দুদিনই কাজে বার হতে পারিনি, রবিবার সোমবার। তো সোমবারে এত ফেয়ার দেখাচ্ছিল কালকে, কি বলবো, uber একদম তো পুরো রেট, পুরো ফুল এরিয়া রেট, আর দশ কিলোমিটারে দেড়শো টাকা দুশো টাকা এইরকম ফেয়ার দেখাচ্ছে। তো ভাবছিলাম আসবো, কিন্তু আসার কোনো লাইন ছিল না বলে আসতে পারিনি। তো ফোনেও আমার চার্জ নেই, ছিল চার পার্সেন্ট। আধ ঘন্টা আগে চার্জে বসালাম, গাড়ির থেকে এই স্কুটির থেকে এত ফাস্ট চার্জ হয় যে আধা ঘন্টায় আধ ঘন্টায় এই তোমার চার পার্সেন্ট মতো চার্জ হলো, বুঝতে পারছো? এদিকে পাওয়ার ব্যাংকে ওই দুদিন ধরে বাড়িতে ওই খালি ফোন চার্জ দিয়েই যাচ্ছি, তো পাওয়ার ব্যাংকে চার্জও শেষ হয়ে গেছিলো। তো গাড়িতে স্কুটিতে চার্জ দেওয়া ছিল প্রায় চুরাশি না পঁচাশি পার্সেন্ট পর্যন্ত, সেই চার্জেই নিয়ে আজকে বার হয়ে গেছি, কারণ বাড়িতে এদিকে কারেন্ট নেই। আবার ওই দিক থেকে বাড়ির ওই দিক থেকে আসছিলাম, এইদিকে দেখি আমাদের বাজারের এইদিকে দেগঙ্গা বাজারের এইদিকে কারেন্ট ছিল, তো আমাদের বাড়ির ওইদিকে নেই। তো সব অ্যাপ অন করে নিয়েছি, ola, uber, rapido, Porter, indrive সবকটাই অ্যাপ ওপেন করে নিয়েছি। এখন দেখি এখান থেকে রাইড কখন পাওয়া যায়। এই চাপাডালি, বারাসাত চাপাডালি থেকে আজকে শুরু করছি। গাইজ একদম ঠিক টাইমে একটা ভাড়া পেয়েছি, পাঁচটা আটান্নয় একটা অর্ডার ঢুকলো, কলকাতা স্টেশন যাবে। ফেয়ার জিজ্ঞাসা করলাম দুশো ষাট টাকা দেখাচ্ছে, বললো এখানে এই লোকেশন দেখাচ্ছে। দেখি যাই গিয়ে আগে পিক আপ করি, তারপরে কথা হচ্ছে। বাই চান্স ক্যান্সেল করে দিলে মুশকিল হয়ে যাবে। এখানে কোথায় রে বাবা, এখন তো লোকেশন দেখাচ্ছে। লোকেশন তো ভাই যেখানেই দেখাচ্ছে সব কালো বাজার।
ওই দিকটা চলে যাবেন।
ওই দিকটাই তো এখান থেকে ঢোকা যাবে না, ওই আগেটাই নামিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, ওই দিক থেকে আমাদের যেতে দেবে না, নো এন্ট্রি করা এই দিক থেকে, ওই দিক থেকে খালি আসা যাবে।
ওখান থেকে বেরিয়ে যাবেন তো সোজা।
এই সামনেটাই নামিয়ে দিচ্ছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ, সামনে থেকে। আপনার এখানে ফুটস্টেপ নেই না?
না না না,
না, আমাকে একটা ভয়ানক ব্যাপার।
আপনি প্রথমে এক পা নামিয়ে দেন, বাঁ পাটা নামিয়ে দিয়ে তারপরে নামান। আর
অনলাইন হবে তো?
হুম হুম
अब तो अंदर ही जाएगा और आया है। अब कहाँ पर है? अरे अंदर ही है, खड़ा है आप। हाँ, पार्किंग में ही खड़ा है आप।
ঠিক।
Thank you.
হুম হুম। তো গাইস ম্যামকে তো ড্রপ করে দিলাম। এখন ছটা পঁয়তাল্লিশ বাজে। ম্যাম বলছিল ছটা পঞ্চাশে ট্রেন। বাপ রে বাপ, দুশো উনষাট দেখিয়েছে তো দুশো উনষাটই দিল। তো যাই হোক, দুশো উনষাট টাকা তো এখন বিশাল ব্যাপার। সকালবেলা এই rapido র কি বলে নাইট সার্চ থেকে এটা ধরতে পারলাম, এটাই বিশাল ব্যাপার। সকালে তো নাইট সার্চ ধরাই যায় না, অনেক দিন ধরে চেষ্টা করছি সকাল সকাল আসছি, কিন্তু ধরতেই পারছি না একদিনও। তো আজকে ধরেই ফেললাম ব্যাটাকে। পুরো পাঁচটা আটান্নই অর্ডারটা অ্যাকসেপ্ট করেছে। এখন দেখি এখান থেকে নেক্সট রাইড কখন পাওয়া যায়। চলো, সব দাঁড়িয়ে আছে, ওখানেই দাঁড়িয়ে যায়। বেহালা, হুম, বেহালা মারলো পনেরো মিটার দূর থেকে, রিকোয়েস্ট পাঠালাম, অ্যাকসেপ্ট করলো না। তো যাই হোক, পার্ক স্ট্রিটের দিকে কিংবা পার্ক সার্কাসের দিকে গেলে ভালো হবে। আটত্রিশ পার্সেন্ট চার্জ, নয়তো চার্জের জন্য ঠেলাঠেলি বেঁধে যাবে। বাই চান্স যদি ওখানে গিয়ে চার্জ না হয় তো কুড়ি পার্সেন্ট থাকলে কী হবে, আমি আবার টুকটুক করে নিউ টাউনের দিকে আসতে পারবো। তো দেখি এখান থেকে নেক্সট রাইড কি পাওয়া যায়। ওকে চলো।
তো গাইস, এখান থেকে স্টেশন থেকে একটা রাইড পেলাম, এটা যাবে হচ্ছে আলিয়া ইউনিভার্সিটির ওইদিকে। তো পিক আপ করে নিয়েছি, যাওয়ার ছিল পার্ক স্ট্রিটের ওইদিকে, কিন্তু যাচ্ছি অন্যদিকে। এখন এই ওখান থেকে গিয়ে ওই প্যাঁচার মোড়ে গিয়েই চার্জ করতে হবে কিছুটা, তারপরে গিয়ে ওখান থেকে আবার পার্ক স্ট্রিটের এইদিকে খুঁজতে হবে হাইপার চার্জারে চার্জ করার জন্য। চলো, যেটা পাওয়া গেছে সামনে ঝপ করে rapido তেই পেলাম, এটাও এটাই নিয়ে বেরিয়ে যাই। তারপরে ওখান থেকে কি পাওয়া যাবে এবার পরে দেখা যাবে চার্জ করার পরে। চলো।
बस यही करो, थोड़ा आगे वो काफी ये तो दीजिए। ठीक है।
হুম, আচ্ছা ঠিক, thank you. হুম, তো গাইস ড্রপ করে দিলাম, পেমেন্টও করে দিল ওয়ান এইট্টি। তো সকালে যেটা এসেছিলাম ওটা দুশো উনষাট টাকায় এসেছিলাম, আর এটা আসলাম হচ্ছে পনেরো কিলোমিটার একশো আশি টাকায়। সকালে যেটা গেছিলাম ওটা হচ্ছে কুড়ি কিলোমিটার ছিল, তো ওটা কুড়ি কিলোমিটার দুশো উনষাট টাকা, উনষাটটা দুশো উনষাট টাকায় হচ্ছে rapido তে দেখাচ্ছিল, তো ওটাই যাচ্ছিল। চলো এটা কালেক্ট ক্যাশ করে দিই, কারণ এটা অনলাইনে নিয়ে এসেছি, ক্যান্সেল করিনি, কারণ সকালে টুকটাক যখন rapido ঢোকাচ্ছে অর্ডার তখন আর ক্যান্সেল করিয়ে লাভ নেই। টাকা যেন কম কাটলো, বাবা পাঁচ টাকা কাটলো rapido, অবাক জিনিস। একশো পঞ্চাশ টাকা দিল, এখানে ফেয়ার দেখাচ্ছিল একশো পঞ্চান্ন টাকা, পাঁচ টাকা মতো কাটলো। অবাক জিনিস, rapido এই প্রথম দেখলাম যে এত কম টাকা কাটতো। তো কাটার দিক থেকে মাস্টার, কিন্তু এত কম কাটলো কি জানি কেন। তো যাই হোক, অত দেখে লাভ নেই। এখন টোয়েন্টি পার্সেন্ট চার্জ আছে স্কুটিতে। এখন সোজা এখান থেকে প্যাচার মোড় চলে যাব। নামিয়েছি ম্যামকে হচ্ছে ওই ইকো এক্সপ্রেস আর অ্যামিটির ওই মিডিল পজিশনে যে রোড দিয়ে যাওয়া যায় ওই জায়গায়। তো এখন এখান থেকে সোজা যাই প্যাচার মোড়, গিয়ে স্কুটিটাকে চার্জ করব। এখন সাতটা বিয়াল্লিশ বাজে, তো ওই মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট মতো চার্জ করলে হয়ে যাবে। এবার ওখান থেকে এইবারে পার্ক স্ট্রিটের দিকে কিংবা মিন্টো পার্কের ওই দিকে যে কোনো রাইড ধরতেই হবে, কিছু করার নেই। তো গাইজ এই এখন আছি এই প্যাচার মোড় থেকে ভেতরে ঢুকলাম, এই বেরিয়ে যাচ্ছি। ইকো এক্সপ্রেস থেকে কিছুই পাচ্ছিলাম না, সেই জন্য যাই বেরিয়ে যাই। ওই ওরা কোন দিক দিয়ে গেল, এটা দিয়ে গেল নাকি? ও আরো আগে দুজন ছিল, সেই যাচ্ছে আগে, একজন ola নিয়ে আর একজন, সব আমরা একসাথেই যাচ্ছিলাম। ও আবার একটা ছোট একটা প্যাসেঞ্জার পেলো এই অ্যামিটির থেকে। হ্যাঁ হ্যাঁ, ও এর আগে যাওনি? আমিও আগে দূরে যেতাম না, তারপরে দূর কোথায় যাবে খালি বল, টাকা বেশি দিলে যেখানে বলবে সেখানে যাবো।
बड़ा हरामी हो बेटा।
তো ভাই সেটাই, টাকা দিলে যেখানে বলবে সেখানে যাওয়া যাবে, চাপ নেই। তো এখন দুটো বারো বাজে, বেরিয়ে যাচ্ছি বাড়ির দিকে। আর কাজ করবো না, মোটামুটি কাজ হয়ে গেছে ভালো, আটশো সাড়ে আটশো টাকার মতো কাজ হয়েছে। তো ওই জন্য আর কাজ হয়তো আর একটু করতাম, কিন্তু চার্জ আছে এখন সাতাশ পার্সেন্ট। হ্যাঁ হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ, এই না ওটা অন্যজন, সাহেল না। হ্যাঁ, তো ওই বালিগঞ্জের ওখানে গেছিলাম একটা ola রাইড নিয়ে, একদম পাম্পের পাশেই দেখি নামলো। তারপরে ওখানে গিয়ে চার্জ করব, এইদিকে গাড়ির টেম্পারেচার হাই ছিল, ফিফটি পার্সেন্টের ওপরে চার্জ হয়নি, তো ওই জন্য ওই চার্জেই ওখান থেকে আসা। কি হলো, কোথায় যাচ্ছ? কত রস গোলাগের মধ্যে আসতে হবে। হ্যাঁ? এই যে হচ্ছে আমাদের মাস্টার, এত ইনকাম করে হাওড়া কত চারশো।
আবার।
কি হলো, আম দেখে আবার দাঁড়িয়ে গেল, আমের দাম জিজ্ঞাসা করার জন্য দাঁড়িয়ে গেল। তো এবারে ওখান থেকে হচ্ছে চার্জ করার পরে পঞ্চাশ পার্সেন্ট চার্জ করে ওখান থেকে এসেছিলাম সেক্টর ফাইভ। সেক্টর ফাইভ থেকে একটা ছোটো পেলাম নিউ টাউন তিরিশ টাকায় ola রাইড। তারপরে ওখান থেকে পেলাম একটা টিসিএস যাবে, টিসিএস এর ওখানে গিয়ে দেখি এসব বান্দারা সব হাজির। তো সবাই মিলে একটু গল্প সল্প করে তারপরে ওখান থেকে সবাই মিলে একসাথে বেরিয়ে আসলাম, সব বাড়ি যাচ্ছে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.